আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। Your agriculture class, your agriculture চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগতম জানাই। আমরা এই চ্যানেলের মাধ্যমে মূলত এগ্রিকালচার বিষয়টিকে নিয়ে আলোচনা করে থাকি ক্লাস 11 এবং 12-এর জন্য। আজকে আমাদের ক্লাস হচ্ছে কোন ক্লাস? আজকে আমাদের ক্লাস হচ্ছে এখানে ক্লাস 11 ফার্স্ট সেম। বললাম এখানে ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের মূল আলোচনার ক্লাস। আমি তোমাদের এর আগে ইউনিট 1 এবং ইউনিট 2 বুঝিয়ে দিয়েছি। আজকে তোমাদের যেটা আমি এখানে বলতে চাই সেটা হচ্ছে ইউনিট 2 থেকে। ইউনিট 2 থেকে পড়বে কী বলবে তোমরা? এখানে চ্যাপ্টার নাম হচ্ছে আবহাওয়া, জলবায়ু ও শস্য ঋতু সম্পর্কে বলবে। প্রথম কথা, আমি একটুও কথা বাড়াবো না। যদি চ্যানেলটাকে ভালো লাগে, যদি পড়াশোনাটা তোমার জীবনের মূল উৎস হয়ে থাকে, যদি এগ্রিকালচারে 35-এ আউট অফ 35 পেতে চাও, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে এবং ব্যাপারটাকে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আমি বেশি না কথা বলে আমি সরাসরি ঢুকবো আবহাওয়া কাকে বলে না, কোনো স্থানের নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট স্থানের আর্দ্রতা, বৃষ্টিপাত, উষ্ণতা ইত্যাদিকে এক কথায় আবহাওয়া বলবো। ইত্যাদিকে এক কথায় আমরা কী বলছি, আমি লিখবো বেশি বলবো ওয়েদার বা আবহাওয়া, তোমরা জানো ওয়েদার। নেক্সট তোমার জলবায়ু কাকে বলে? এই আবহাওয়াটা যদি কোনো একটা নির্দিষ্ট অঞ্চলে 25 থেকে 30 বছর একইভাবে স্থায়িত্ব থাকে বা একইভাবে দাঁড়িয়ে থাকে, তাকে তোমরা কী বলবে? জলবায়ু বা ক্লাইমেট, জলবায়ু বা ক্লাইমেট বলবে। ওকে ওকে, আমার হাতের লেখা অত্যন্ত বাজে, তোমরা একটু বুঝে নেবে এবং আমার কথার দিকে খেয়াল রাখবে। আমরা এই দুটো মেন জিনিস, এখান থেকে আর কিছু আসে না। এখানে প্রশ্ন আসবে যে জলবায়ু সম্পর্কে, বৃষ্টিপাত, উষ্ণতা, আর্দ্রতা সম্পর্কে এখানে বসবে যে এটা আবহাওয়া না জলবায়ু। উত্তরটি হবে তোমাদের আবহাওয়া, ওয়েদার। নেক্সট আমি তোমাদেরকে এখানে যেটা বলতে চাই, তোমাদেরকে আমি এখানে যেটা বলছি সেটা হচ্ছে শস্য ঋতু। কী বললাম? শস্য ঋতু সম্পর্কে বলবো। কী বলবে না এখানে শস্য ঋতু। শস্য ঋতুতে আমরা কী দেবো? আমরা শস্য বা ক্রপ, ইংলিশ টার্ম হচ্ছে এখানে ক্রপ, ক্রপ বা শস্য ঋতু। জিনিসটা কী? শস্য মানে জানি যে ফলন উৎপাদনকে আমরা শস্য বলবো। শস্যের বৃদ্ধির জন্য কয়েকটি জিনিস দরকার। তার প্রথম বলবো আমরা রেইনফল, বৃষ্টিপাত। প্রথম বলবে রেইনফল বা বৃষ্টিপাত। এখানে বৃষ্টিপাত একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখানে এই রেইনফলকে আবার দুই ভাগে ভাগ করা। আমি কিন্তু অথেন্টিক আলোচনায় যাচ্ছি, আমি কিন্তু তোমরা বুঝতেই পারছো আমি একেবারে ডিপে ঢুকে একেবারে গভীরে ঢুকে আলোচনা করছি না, কারণ সেমিস্টার সিস্টেম পরীক্ষা, স্মার্টলি পরীক্ষা, একটু স্মার্টলি পড়াতেই হবে। যেইখান থেকে যেই যেই জায়গাগুলো থেকে কোশ্চেন আসবে সেই জায়গাগুলোই আমি বলে যাচ্ছি, ঠিক আছে? অবশ্যই তোমার ডিটেলসে জ্ঞান জানা প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, তার জন্য তোমার বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। আমি এটা বলছি না তোমরা যে বই খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে না, আমি এটা একদমই বলতে চাইছি না, আমি কিন্তু এই কথা একদমই বলতে চাইছি না, নো নেভার, কখনোই নয়। তোমরা বইটাকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। কিন্তু এখানে আমি যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে যে জায়গাগুলো থেকে কোশ্চেন আসবে। প্রথম হলো রেইনফলে আবার দুটি ভাগ থাকে, কী কী থাকে? এক দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, উত্তর পূর্ব মৌসুমী বায়ু। আচ্ছা, মৌসুমী একটি আরবি শব্দ, তার কথা হচ্ছে ঋতু। আচ্ছা, এই যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর কথা বললাম না, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু জুন মাসে দেখা যায়, বা তোমরা বলতে পারো জুন মাস কী কাল না বর্ষাকাল। আচ্ছা, উত্তর পূর্ব মৌসুমী বায়ু কিন্তু শীতকালে দেখা যায়, সেটা আমাদের শীতকালে দেখা যায় উত্তর পূর্ব মৌসুমী বায়ু। নেক্সট, কোনো অঞ্চলে কত থেকে কতর মধ্যে তাপমাত্রা হলে একটি উদ্ভিদ বাঁচতে পারবে না? না, 125 থেকে 150 সেন্টিমিটার তাপমাত্রা হলে উদ্ভিদ বাঁচতে পারবে না, ঠিক আছে। নেক্সট, তোমরা এখানে তোমরা বইতে দেখবে যে ইন ডিটেলস তোমাদের আলোচনা করা হয়েছে বৃষ্টিপাত কেন প্রয়োজন, কিসের জন্য প্রয়োজন। এছাড়াও তোমাদের বিভিন্ন জেলা অনুযায়ী বিভিন্ন বৃষ্টিপাতকে ভাগ করা হয়েছে। এই বৃষ্টিপাতের কথা যখন বলছি, তো বৃষ্টিপাতকে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর হচ্ছে হেভি রেইনফল জোন বা অতিবৃষ্টি, মাঝারি বৃষ্টি, আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে নাতিশীতোষ্ণ অঞ্চল বলে থাকি, সেই নাতি, এটা হচ্ছে মাঝারি নাতি, তা নাতি বৃষ্টিপাত অঞ্চল। এবার বলবে অতিবৃষ্টিতে তোমাদের ওই যে বৃষ্টিপাত কত হয় না, 274 থেকে 396 সেন্টিমিটার। মাঝারিতে কত হয়? আমি যেগুলো বলছি না সেই সেই জায়গাগুলো দিয়ে কোশ্চেন, এখান থেকে তোমাদের প্লেস দেখে জানতে হবে। যেমন অতি বৃষ্টিপাতের ক্ষেত্রে তোমাদের কোন জায়গায় পড়ে, মূলত শীত প্রধান অঞ্চলগুলো পড়ে যাবে। হুগলি, বর্ধমান মাঝারিতে পড়বে, তাদের হয় 139 টু 189 সেন্টিমিটার বৃষ্টিপাতের প্রয়োজন। নাতিশীতোষ্ণের ক্ষেত্রে তোমাদের কতটা প্রয়োজন? নাতিশীতোষ্ণের ক্ষেত্রে 114 থেকে 100 মানে এইটা সেন্টিমিটার প্রয়োজন, ঠিক আছে। এরপরে তোমাদের আমি যেটা বলবো তাপমাত্রা, টেম্পারেচার বা এখন বলবো এক কথায় টেম্পারেচার বা তাপমাত্রা। এই টেম্পারেচার বা তাপমাত্রা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, ঠিক আছে। এই তাপমাত্রা এবার কত হয়ে থাকে, আমি তো আগেই বললাম যে কোনো উদ্ভিদ এখানে বাঁচতে পারবে না তার তাপমাত্রা এরকম হলে। ওকে, তারপরে তোমরা এখানে যেটা দেখতে পাবে কোন টেম্পারেচারের কথা এখানে বললাম আমি, কোনো টেম্পারেচারের কথা আমি তো এখানে এই বলেই দিলাম টেম্পারেচারের কথা। হাই টেম্পারেচার কোনো উদ্ভিদ বাঁচতে পারে না ইত্যাদি ইত্যাদি বললাম। তাপমাত্রার তারতম্য অনুযায়ী তাপমাত্রার, আচ্ছা যেটা বলছিলাম টেম্পারেচারের কথা, টেম্পারেচারের কথা তো আমি বললামই যে টেম্পারেচার কী জিনিসটা, কেন হয়, কার জন্য হয়, এই টেম্পারেচারের উপরে ভাগ করে বা শস্যকে তিন ভাগ করা আছে, সেটা খারিফ, রবি আর জিরো, খারিফ, রবি, জিরো। সেটা আমি পরে বলছি, তার আগে নয়। আচ্ছা, তো যেটা বলছি খারিফ ঋতুতে সাধারণত ধান, পাট, শন চাষ করা হয় বা বর্ষাকালীন ফসল চাষ করা হয়। রবি ঋতুতে তৈলবীজ, শীতকালীন শস্য, ঋতুতে শসা, তরমুজ, বৈশাখী মুগ প্রভৃতি চাষ করা হয়। এবার বলবে কৃষিকাজের তাপমাত্রা একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এই তাপমাত্রা আবার একটা দিনের তাপমাত্রা হয়, একটা মাসের হয়, দিন হয় ডেজ, একটা মাসের, একটা ইয়ার্সের। এই যে দিনের যদি হয়, দিনের সর্বোচ্চ তাপমাত্রা প্লাস সর্বনিম্ন তাপমাত্রা ইন্টু 2 ভাগ করো। এটা হলে মাসের হলে প্রত্যেকটি দিনের নির্দিষ্ট মাসের দিনের গড় মাত্রাকে যোগ করে বাই নির্দিষ্ট মাসের দিন রাখা হতে পারে 30 দিন, হতে পারে মাসে 32 দিন, ঠিক আছে, হতে পারে আবার 31 দিন। ইয়ারলি মানে প্রত্যেকটি মাসের গড় তাপমাত্রা যোগফল বাই 12, 12 মাস 12 দিন হবে। এবার তোমাদের এখানে বলে দিতেই পারে যে দিনের সর্বোচ্চ তাপমাত্রা এত হবে, সর্বনিম্ন তাপমাত্রা এত দিয়ে তোমাদেরকে ভাগ করতে হবে। আর একটা জিনিস, স্কেলের পরিবর্তন। আর তোমরা যেটা দেখবে এখানে বিয়োগ, তোমাদের যে স্কেল আছে, তিনটে স্কেল আছে, একটা ফারেনহাইট, একটা ডিগ্রি, একটা কেলভিন। ফারেনহাইট, ডিগ্রি, কেলভিন, এই তিনটে কী কী আবিষ্কার করেছে সেটা তোমাদেরকে বই থেকে তোমরা দেখে নেবে, আমি আর এখানে বলছি না। তাহলে আমি বুঝতে পারবো তোমরা কতটা নিজেদের বইটাকে ভালোভাবে রপ্ত করতে পেরেছো। নেক্সট, স্কেলের পরিবর্তনের উপরে ভিত্তি করে একটি সূত্র আছে। তা তুমি ধরো সেলসিয়াস থেকে ফারেনহাইটে যাবে, তার সূত্র নিশ্চয়ই তো একটা আছে। সূত্র হচ্ছে C/5 into F minus 32, F minus 32, পরিষ্কার করে লিখে দিচ্ছি দেখে নাও। C/5 সমান F minus 32 by 9। এই সূত্রে নিয়ে গেলে যে কোনো গণিত দিক না কেন একেবারেই জল ভাত হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে। ওকে, দিতে পারে যে 90 ডিগ্রি ফারেনহাইটে সেলসিয়াসের মান কত, ওই সেলসিয়াসের মান কত, তখন ওই সূত্রটা তো বসাবে। এখানে কী হবে তখন তোমাদের এখানে লিখতে হবে যে 0 ডিগ্রি সেলসিয়াস সমান F minus 32 ব্র্যাকেটের মধ্যে ইন্টু 5.9, এবার যা আছে তা হবে তোমার, আর কিছু নেই। তাই সূর্যালোক আর একটা জিনিস, তোমাদের সূর্যালোক খুব ইম্পর্টেন্ট জিনিস, কী বললাম? সূর্যালোক, সানলাইট, আলো, সূর্যালোক খুবই ইম্পর্টেন্ট জিনিস। তোমরা জানো যে সূর্যালোক ছাড়া কোনো মতেই বৃদ্ধি সম্ভব নয়। এই সূর্যালোকের উপর ভিত্তি করে, সূর্যালোকের স্থিতির উপর ভিত্তি করে দুইটি ভাগে ভাগ করা হয় ফসল, ছোটো দিনের ফসল, বড় দিনের ফসল। আর ছোটো দিনের ফসলের তাপমাত্রা, ছোটো দিনের ফসলের তাপমাত্রা 8 থেকে 9 ঘন্টা, বড় দিনের ফসল তাপমাত্রা 12 থেকে 14 ঘন্টা। এখানে জলের তরে ফলের রসের মতো এখানে বুঝিয়ে দেবো, যে পাঠটা বোঝাবো সেটা বোঝানোর মতো বোঝাবো, একদমই জলের তরে ফলের রস হয়ে যাবে। আর একটা জিনিস তোমরা এবার বুঝবে ছোটো দিনের ফসলে কী হবে। দিতে পারে ধান, পাট, আখ, মিষ্টি আলু, জোয়ার, সয়াবিন, অড়হর, তুলা ইত্যাদি ইত্যাদি ছোটো দিনের ফসল। বড় দিনের ফসল হচ্ছে যে জায়গা বেশি তাপমাত্রা দরকার, বেশি আলো দরকার। বড় দিনের ফসল তোমাদের কী হবে, এখানে তোমাদের কিন্তু গম হবে, গম, এই গমটা কিন্তু দেয়, এই গম যদি এইভাবে বসে যদি গমের তাপমাত্রা কত, তো 12 থেকে 14 দিতেই পারে। দিন নিরপেক্ষ, তার কোনো দিনই নেই, যে কোনো দিনে যে কোনো সময় লাগালে সেটি হয়ে যায়। আরেকটা জিনিস এটি, আচ্ছা আরেকটা জিনিস, আচ্ছা ঠিক, যে আলোকের উৎসের উপর নির্ভর করে, আলোকের উৎসের উপর নির্ভর করে একে আবার তিন ভাগে ভাগ করা হয়। আলোক বিলাসী, আমি বিলাসবহুল জীবনযাপন করবো, এইভাবে শর্টকাটে তোমরা নিজেরা মনে রাখবে। বিলাসবহুল জীবনযাপন করবো, আমাকে আলো লাগবেই লাগবে, সূর্যমুখী হবে, আর তোমাদের হবে এখানে টমেটো হবে। আচ্ছা বিমুখী বিপরীত আমার লাগবেই নি, ফার্ন, মস ইত্যাদি ইত্যাদি হবে বিমুখী। আর এটা হচ্ছে আলো নিরপেক্ষ, হালকা আলো, এটি হালকা আলো, এটি হালকা আলো, মানে এটা ছায়া ছন্ন বা জায়গায় জন্মায় তাকে বলে। যেটা বলছিলাম সেটা হচ্ছে তোমাদের আলোক বিলাসী উদ্ভিদ, আলোক বিমুখী উদ্ভিদ এবং নিরপেক্ষ। এখানে আরেকটা জিনিস মাথায় রাখবে, আলোক বিলাসীকে বলা হয় ফটোলোফিলিক প্ল্যান্ট, আলোক বিলাসী বলা হয় ফটোলোফিলিক প্ল্যান্ট। আলোক বিমুখী বলা হয় যে photophotic plant, photophotic plant, okay, photophotic প্ল্যান্টের কথা বললাম। আর এটা বলা হচ্ছে ফটো নিউট্রিয়াল প্ল্যান্ট, মূলো, পালং প্রভৃতি ইত্যাদি ইত্যাদি। আর বেনিয়া সকলা নাম তো তোমরা সকলেই শুনেছো, বেনি আ স হ কলা, বেগুনি, নীল, সবুজ, তোমরা জানো এটা ছোটোবেলা থেকে পড়ে আসছো, ক্লাস 1 থেকে পড়ে আসছো, ঠিক আছে। বেনিয়া সকলা জিনিসটা কি ক্লাস 5-এ থেকে পড়ে আসছো, এখনও তোমাদের পড়তে হবে, সারা জীবন তোমাদেরকে পড়তে হবে, পড়ার কোনো বিকল্প নেই, জানারও কোনো বিকল্প নেই। আচ্ছা আমি বাড়তি কথা বলবো না। এখানে তোমরা এখানে কী দেখবে এইগুলো দেখে নেবে। এখানে এই বেনিয়া সকলার মধ্যে সব থেকে দুটি উপাদান দুটি আলো আর কি, ব্লু অ্যান্ড আর ব্লু অ্যান্ড রেড এই দুটি উপাদান উদ্ভিদের বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা কাজ করে থাকে। নেক্সট আর্দ্রতা। আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ জিনিস আমাদের ক্ষেত্রে। আর্দ্রতা এখন দুই প্রকার হয়ে থাকে, আপেক্ষিক চরম আর্দ্রতা হয়, আপেক্ষিক আর্দ্রতা হয়। এখানে আপেক্ষিক আর্দ্রতার সূত্র হচ্ছে ক বাই খ। আপেক্ষিক আর্দ্রতার সূত্র কি বললাম? ক বাই খ ইন্টু 100, ক বাই খ ইন্টু 100 আপেক্ষিক আর্দ্রতার সূত্র। এই সূত্র বুঝে দিলে যত রকমের গণিত দিক না কেন তোমাদের সবাই জলের তরে ফলের রসের মতো হয়ে যাবে, ঠিক আছে? নেক্সট আমরা যেখানে যাব, বায়ু প্রবাহ, উইন্ড, বায়ু দমনকারী গাছ লাগাতে হবে। বাড়ির গায়ে যে সমস্ত বড় বড়, ধরো এটা একটা পাহাড়, সাপোজ আমি ছবি আঁকাতে একেবারে একটা সাপোজ বোঝানোর স্বার্থে বলছি, ধরো এটা একটা পাহাড়, পাহাড়ের গায়ে এইরকম সোজাসুজি গাছ থাকে, তোমরা সবাই দেখেছো, এরকম গাছ থেকে এইরকম গাছ থেকে এই গাছগুলো লাগানো হয়, মানে গাছ যে লাগায় সেই গাছগুলিকে বলা হয়েছে উইন্ড ব্রেক বা বায়ু দমনকারী গাছ লাগানো হয়ে থাকে। নেক্সট এখানে আমরা যেটা দেখবো, আবহাওয়ার আকস্মিক পরিবর্তন কীভাবে হয়ে যাচ্ছে। দেখো এখানে বৃষ্টিপাতের কথা তো আমি আগেই বললাম, এখানে আরেকটি অতিবৃষ্টি, অতি বৃষ্টি দেখবে, অনাবৃষ্টি, অতিবৃষ্টি, অনাবৃষ্টি, এছাড়াও অসম বৃষ্টিপাত তোমরা দেখতে পাবে। আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, খরা সহনশীল ফসলের নাম মাথায় রাখতে হবে, যেগুলো খরা প্রবণ, যেগুলো মরুভূমিতে জন্মায় সেগুলো মাথায় রাখতে হবে। জোয়ার, পেঁয়াজ খরা মরুভূমিতে জন্মায় না, আমি ভুল বললাম, সরি। খরা সহনশীল ফসল হচ্ছে খরা রোদে জন্মাবে, প্রবল রোদ আছে তবু জন্মাবে, পেঁয়াজ, পালং, মিষ্টি আলু, ছোলা ইত্যাদি। আর খরা প্রতিরোধ করে কি? ঢেঁড়স, লেডিস ফিঙ্গার, ব্রিঞ্জাল, মাস্টার্ড, সর্ষে, ওয়াটারমেলন মানে তরমুজের কথা বললাম। এরপরে আমরা যেখানে যাব যতটুকু বায়ু নিরোধকের কথা, আচ্ছা বৃষ্টি পরিমাপ যন্ত্রের নাম কি? রেনগজ। সিক্সের চরম এবং অবম থার্মোমিটারের সাহায্যে দিনে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা মাপার যন্ত্রের নাম শীর্ষ এবং চরম। ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ, আচ্ছা হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আর্দ্রতা, অ্যানিমোমিটার বায়ুর বাতাসের গতিবেগ মাপা হয়। সূর্যের যে তাপ পরিমাপ করে হেলিওগ্রাফ, সানশাইন রেকর্ডার, হেলিওগ্রাফ। আমি তোমাদেরকে সরাসরি কয়েকটি ছবি দেখাবো, সরাসরি আমি তোমাদের বই থেকেই আমি কয়েকটি ছবি দেখাচ্ছি। এই ছবিগুলো দেখো, এই ছবিগুলো জাস্ট এই ছবিগুলো, হ্যাঁ জাস্ট এই ছবিগুলোই আছে, ঠিক আছে? তোমরা এখানে দেখবে, ওকে, এগুলো তোমাদের আমি দেখে দিলাম। তারপরে যাব, ছবিগুলো তো দেখালাম, এরপরে যেটা আমি বলবো ফটোমিটার। কী করা? তীব্রতা উষ্ণতা ফটোমিটার।
ফটোমিটারের তীব্রতা এবং উষ্ণতা মাপা হবে। রেডিওমিটার আলো তরঙ্গের গতিবেগ নির্ণয় করা হবে। দেখো আমি বললাম না আগে খারিফ, রবি এবং এখানে জৈদ, খারিফ রবি জৈদ, খারিফ রবি জৈদ, খারিফ রবি জৈদ, খারিফ রবি জুন মাসের মাঝামাঝি থেকে, খারিফ জুন মাসের মাঝামাঝি থেকে অক্টোবর মাসের মাঝামাঝি হবে। আচ্ছা, রবি অক্টোবর থেকে শুরু হবে, কখন থেকে? অক্টোবর থেকে মার্চ। এইভাবে মাথায় রাখবে, পরপর মাথায় রাখবে, জুন থেকে অক্টোবর, অক্টোবর থেকে মার্চ, আবার মার্চ থেকে আবার সেই জুন মাস। এবার তোমাদেরকে এখানে মাথায় রাখতে হবে, খারিফ কালে আমন ধান, পাট, চিনাবাদাম, কুমড়ো চাষ করা। আচ্ছা, রবি শস্যের ক্ষেত্রে আলু, গম, সরষে, ছোলা, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদি ইত্যাদি চাষ করা হয়ে থাকে। এই যে এই রবি। আচ্ছা, জৈদের ক্ষেত্রে তরমুজ ইত্যাদি ইত্যাদি চাষ করা হয়ে থাকে তোমাদের। আর এখানে কিন্তু জানবে যেটা আমি মনে বলে দিচ্ছি, কারণ আমি সময় নষ্ট করছি না। তোমরা জানবে প্রথমত খাদ্য শস্যের কথা জানবে, ডাল শস্য জানবে, তৈল শস্যের নাম জানবে, মশলা জাতীয় শস্যের নাম জানবে, মূলজ শস্য জানবে, কন্দ জাতীয় শস্যের নাম জানবে, টিউবার ক্রপস, শর্করা জাতীয়, শাক জাতীয়, ফল জাতীয়, তন্তু জাতীয়, নেশা জাতীয়, পশু খাদ্যের কথা জানবে, সুগন্ধ, পানীয় জল বা ইত্যাদি ইত্যাদি যেগুলো আছে তোমরা ওখান থেকে জেনে নেবে। ওকে, এরপরে আমরা যেখানে যাব, এটি খুব ইম্পর্টেন্ট পার্ট, করে যাবো বললাম, খুবই ইম্পর্টেন্ট পার্টে আমরা যাব। এখানে এখানে তোমরা কী দেখতে পারে, আম্র বৃষ্টি, কী বৃষ্টি বললাম? ম্যাঙ্গো শাওয়ার্স, আম্র বৃষ্টি দেখা যায় মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে। কি আম্র বৃষ্টি দেখা যায় মার্চ থেকে এপ্রিল মাসের মধ্যে। কফি বৃষ্টি, চেরি ব্লসম, কর্ণাটকে কফি উৎপাদন হঠাৎ বলে চেরি ব্লসম দেখা যায়। ওকে, নেক্সট, পশ্চিমবঙ্গের কৃষি জলবায়ু অঞ্চল, খুবই খুবই ইম্পর্টেন্ট জিনিস। পশ্চিমবঙ্গে চাষযোগ্য জমির পরিমাণ 56 লক্ষ হেক্টর পার 63 জমি সেচের আয়ত্তে থাকে। পশ্চিমবঙ্গের শস্য নিবিড়তা বা সিআই ক্রপিং ইন্টিগ্রেট, পশ্চিমবঙ্গের শস্য নিবিড়তা 182%। শস্য নিবিড়তা কত না? শস্য নিবিড়তা হচ্ছে 182%। আচ্ছা, তারপরে এখন যেটা দেখবো, ভারতবর্ষে পশ্চিমবঙ্গে, ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গের তিনটি কৃষি জলবায়ু এলাকা, তিনটি কৃষি জলবায়ু এলাকা রয়েছে। যদি বলে অঞ্চল ছয়টি, তিন থেকে ছয়, অঞ্চল ছয়টি, এলাকা তিনটি। খুবই সিম্পল জিনিস। আর এটা জানবে তোমরা এখন দেখো, উত্তরে পাহাড়ি অঞ্চলের নাম জানবে, এখানে টেম্পারেচার জানবে কেন হয়, কী জন্য হয়, আচ্ছা এইগুলো জানবে। জলবায়ু পরিবর্তন পৃথিবীর সাপেক্ষে কোনো হেলে থাকে 63.12 ডিগ্রি অঞ্চলে। 41,000 বছরে, কী বললাম, 41,000 বছরে, 41,000 ইয়ার্সে কিংবা বছরের ক্ষেত্রে, 41,000 ইয়ার্সে কিংবা বছরের ক্ষেত্রে 90,000 থেকে 1,10,000 বছরের ব্যবধানে বৃত্তাকার ও বৃত্তাকার পর্যন্ত হতে পারে। অপসুর অনুসুর, অপসুর ও অনুসুর অবস্থান, অপসুর এবং অনুসুর অবস্থান কি? অপসুর হচ্ছে আমাদের 4 জুলাই, অনুসুর হবে 3রা জানুয়ারি। অপসুর 4 জুলাই এবং অনুসুর 3রা জানুয়ারি। আচ্ছা, 1912 সালে আলফ্রেড উইনার তত্ত্বের মাধ্যমে ভরণ শক্তি পেয়েছে ভূগোল আছে, যার থার্ড সেমিস্টার সেটা তো পড়ছি। তিনি 1912 খ্রিস্টাব্দে দিয়েছেন। তাছাড়াও তার আরও বিখ্যাত বিখ্যাত কাব্যগ্রন্থ, তিনি মূলত জার্মান আবহবিদ ছিলেন। পরবর্তীকালে তিনি এতে আমাদের ভূতত্ত্ববিদ সংযোগ করেছেন, যেগুলো তোমাদের জানা দরকার। আর চারটে কথা বলে আমি আমার চ্যাপ্টার শেষ করব। কী কী কথা যেমন দেখো, ওজোন গহ্বর প্রথম আবিষ্কার করেছেন বিজ্ঞানী ডক্টর জেসি ফারমান, বিজ্ঞানী ফারমান 1985 সালে, 1985 সালে তিনি করেছেন। বিশ্ব ওজোন দিবস 16ই সেপ্টেম্বর, 16ই সেপ্টেম্বর বিশ্ব ওজোন দিবস। আচ্ছা, যদি করা হয় ডাবসন এককে মাপা হয়ে থাকে আলট্রা ভায়োলেট রশ্মি। ওজোন স্তর 10% ধ্বংস হলো, ওজোন স্তর 10% ধ্বংস করে ত্বকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে 20 থেকে 30%। এইগুলো থেকেই কিন্তু এমসিকিউ আসে, এমসিকিউর কোনো মাত্রা হয় না, সেখান সেখান থেকে। মন্ট্রিল প্রোটোকল চুক্তি 1987, 1987। গ্রিন হাউস গ্যাস এফেক্ট কী? কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে তোমার পূর্বে 2007 সালে IFFC অনুসারে 2070 2006 সাল হিসাব অনুযায়ী 300 বা 379 ppm, 379 কী বললাম ppm মাত্রা কমিয়ে আনা সম্ভব হয়েছে। ওকে ওকে, মিথেন গ্যাসের ক্ষেত্রে 145%, আচ্ছা CFC ক্ষেত্রে নাইট্রাস 18%। আচ্ছা, জলীয় বাষ্পের ক্ষেত্রে ঘনত্ব কত? 1.4%। এগুলো আমি কিন্তু তাড়াতাড়ি বলে যাচ্ছি, ভিডিওটা ক্লাসটা যাতে লং, অতিরিক্ত লং যাতে না হয়ে যায়, তাই জন্য আমি খুব তাড়াতাড়ি বলে যাচ্ছি। আচ্ছা, তোমরা পড়বে যেটা গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে, আগে তো বললাম গ্লোবাল ওয়ার্মিং সম্পর্কে তোমরা এখানে পড়বে, বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে পড়বে। তাছাড়া এখানে একটা লোগো ব্যবহার করা হয়, লোগো নাম AOSIS, এই লোগো ব্যবহার করা হয়ে থাকে। মানে আমার হাতে লেখা মতো এরকম লোগো নয়, নামটা হয়ে থাকে এরকম আর কি, ঠিক আছে। তোমরা ওয়ার্মিং সম্পর্কে পড়বে, কেন গ্লোবাল ওয়ার্মিং হয়, কিসের জন্য হয়, কার জন্য হয়। এছাড়াও তোমরা এখানে পড়বে এর প্রভাব, কী পড়বে, রেজাল্ট রেজাল্ট পড়বে, এর প্রভাবটা কতখানি পড়ছে, এই প্রভাবটা কৃষির উপরে অন্যান্য যে জিনিসের উপরে কতখানি পড়ছে, বিশেষ করে কৃষির উপরে তোমরা একটু মন দিয়ে ভালো করে দেখে নেবে। ওকে, শেষ পার্ট, কৃষিক্ষেত্রে বিশ্ব উষ্ণায়নের প্রভাব। প্রত্যক্ষ সমস্যা পড়ে, প্রত্যক্ষভাবে মৌসুমি বাতাসের অনিশ্চয়তা কমে, কৃষি শস্যের ফলন কম হবে, উদ্ভিদের নতুন ধরনের রোগ পোকা সৃষ্টি হয়ে যাবে। পরোক্ষভাবে শিল্পে, এছাড়াও অন্যান্য কৃষি শিল্পে, অনুসারী শিল্পের ক্ষতি করে যায়, ক্ষতি করে এই গ্লোবাল ওয়ার্মিং। আমি অ্যাজ এ স্টুডেন্ট বা তোমরা বলতে পারো টিচার হিসেবে আমি তোমাদেরকে একটি কথা বলতে চাই যে বিশ্ব উষ্ণায়ন আমাদের খুবই বেড়ে চলেছে। আমরা তো দেখলামই ওইখানে যে বিশ্ব উষ্ণায়ন কত পার্সেন্ট বেড়ে চলেছে। মন্ট্রিল প্রোটোকল চুক্তির মাধ্যমে 379 কমানোর চেষ্টা করছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে চেষ্টা করব যাতে এটিকে আরও কমানো যায়। ওকে, ধন্যবাদ। এবারে যদি ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সর্বশেষ সাবস্ক্রাইব করে রাখবে। এরকম ভিডিও তাহলে তোমাদেরকে ঢুকবে। যদি তুমি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে, আমাদের চ্যানেলের নাম your agriculture class, your agriculture class. ধন্যবাদ রাখছি।